আমার ইনকাম, আমার উপার্জন যদি হালাল না হয়, তাহলে আমার এই কোরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না। হারাম উপার্জন দিয়ে আমি 10টা গরু ক্রয় করলাম, হারাম টাকা দিয়ে আমি বিশাল বড় ধরনের সুন্দর দেখে একটা গরু ক্রয় করলাম, আমার ভিতরে একটা সহি নিয়ত রয়েছে, তারপরেও আল্লাহ তাআলা এই কোরবানিকে কবুল করবেন না। কেন? এটা হারাম টাকার কোরবানি। আমার ইনকাম হারাম, সুদের লেনদেন করে আমি টাকা কামাইছি, ঘুষের লেনদেন করে আমি টাকা কামাইছি, মানুষের উপরে জুলুম করে আমি টাকা কামাইছি, আমি ওজনে কম দিয়ে টাকা কামাইছি, আমি মিথ্যা বলে টাকা উপার্জন করেছি, আমি জনগণের সম্পদকে চুরি করে টাকা উপার্জন করেছি, মানুষের উপরে বল প্রয়োগ করে আমি টাকা উপার্জন করেছি, আমি চুরি করেছি, ডাকাতি করেছি, যে কোনো পন্থায় হারাম উপার্জন করে আমার সতীত্বকে বিক্রি করে আমি টাকা উপার্জন করেছি, এগুলো হারাম টাকা। এই হারাম টাকা দিয়ে পশু ক্রয় করলে, কোরবানি করলে, সেই কোরবানি আল্লাহ তাআলা কবুল করবে না। এটা হচ্ছে একজন ইমানদারের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। কোরবানি দেওয়ার আগে ইনকামকে হালাল করতে হবে। যদি তিনি কোরবানি দিতে চান, অবশ্যই ওনাকে ইনকাম হালাল করে, উপার্জন হালাল করে, হালাল টাকা দিয়ে ওনাকে কোরবানি দিতে হবে। সেটা ছোট হোক, কোনো অসুবিধা নেই। বিশাল আকারের আমি গরু ক্রয় করলাম, 10-20টা গরু ক্রয় করলাম কোরবানি দেওয়ার জন্যে, কোটি কোটি টাকা খরচ করে আমি বিশাল গরু ক্রয় করলাম গরিবদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্যে, কিন্তু আমার উপার্জন হারাম। আর এক ব্যক্তি হালাল টাকা দিয়ে 10,000 টাকা দিয়ে একটা বকরি ক্রয় করেছে, আপনার এই কোটি কোটি টাকা দিয়ে আপনি গরু মানুষের মধ্যে বিলি করে দিলেন, এগুলোর আল্লাহর কাছে 5 পয়সার কোনো দাম নাই। যে ব্যক্তি হালাল টাকা দিয়ে 10,000 টাকা দিয়ে একটা বকরি ক্রয় করে কোরবানি করেছে, এটা আল্লাহর কাছে পাহাড় পরিমাণ বিশাল মূল্যের, কারণ এটা হালাল টাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে হাদিস আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ নিজে পবিত্র, পবিত্রতার মাধ্যমে, পবিত্র টাকার মাধ্যমে, উপার্জনের মাধ্যমে যেটা দেওয়া হয় আল্লাহ সেটাই কবুল করেন। হারাম টাকার মাধ্যমে, হারাম উপার্জনের মাধ্যমে আল্লাহকে যেটা দেওয়া হয় সেটা আল্লাহ তাআলা কবুল করেন না। এজন্য আমাদের সব সময় মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে, যে কোনো ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে হালাল উপার্জন, হালাল ভক্ষণ করা, হালাল খাওয়া, হালাল উপার্জন করে সেটা আল্লাহ রাস্তায় ব্যয় করা। যদি হালাল টাকা না হয়, হারাম উপার্জন হয়, যদি হালাল উপার্জন আমরা না করতে পারি, আমাদের ইবাদতগুলো বিলীন হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আমাদের অবশ্যই সর্বপ্রথম এই বিষয়টাই খেয়াল রাখতে হবে, আমার উপার্জনে হারাম আছে কিনা, আমার উপার্জনে হারাম আছে কিনা। হারাম টাকা দিয়ে পশু ক্রয় করে পরিবারকে খুশি করার দরকার নেই, সন্তানকে খুশি করার দরকার নাই, গ্রামের মানুষকে দেখানোর দরকার নাই, আল্লাহকে দেখানোর দরকার নাই। হালাল কম হোক, সেটাই আপনি আল্লাহ তাআলার সামনে পেশ করেন। বিশাল আকার আকৃতির আপনি সুন্দর সুন্দর গরু দেখে, বকরি দেখে আল্লাহর সামনে পেশ করলেন, হারাম উপার্জনের, সেটা আল্লাহ কবুল করবে না। কিন্তু হালাল উপার্জন কম হোক, সেটাই যদি আমরা আল্লাহর সামনে পেশ করতে পারি, আল্লাহ তাআলা সেটাই কবুল করবেন। ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, জমিনে বিচরণ করো, হালাল খাও, হালাল তালাশ করো, হালাল উপার্জন করো, হালাল ভক্ষণ করো, হালাল খাও। হারামের জন্য পরিশ্রম করো না, হারাম তালাশ করো না, হারাম ভক্ষণ করো না, হারাম উপার্জনকৃত সম্পদ দিয়া আমি আল্লাহর পথে ব্যয় করবে না। সেজন্য আমি আবার স্মরণ করেই দিলাম, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হালাল লাগবে, হালাল লাগবে, হালাল লাগবে। ব্যাংকের টাকা আত্মসাৎ করে, ব্যাংকের টাকা মেরে দিয়ে, জনগণের সম্পদ চুরি করে, দেশের টাকা চুরি করে, দেশের সম্পদ আত্মসাৎ করে, রাস্তাঘাটের টাকা আত্মসাৎ করে, ব্যাংক ব্যালেন্স চুরি করে, লুট করে, ওই টাকা দিয়ে আপনি কোরবানি দিলে সেই কোরবানি আল্লাহ তাআলা কবুল করবেন। অতএব আমরা ছোট দেব, কিন্তু আমরা হালাল উপার্জনের মাধ্যমে কোরবানি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।